ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আপনারা জানেন বিগত এক মাস ধরে আমাদের ব্যাংকিং সেক্টর কিন্তু বেশ কঠিন সময় পার করছে। বেশ কিছু ব্যাংক অর্থাৎ নয় থেকে দশটি ব্যাংকের অবস্থা কিন্তু খুব ভালো না এবং এইসব ব্যাংক নিয়ে ক্রমাগত আমরা বিভিন্ন নিউজ শুনতে পাচ্ছি, একদিন এক এক রকম নিউজ শুনতে পাচ্ছি। তো ওইসব ব্যাংকে যারা আমানত রেখে দুশ্চিন্তায় রয়েছে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো গত আটই সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর একটা সংবাদ সম্মেলন করেছিলেন। তো ওই সংবাদ সম্মেলনে বেশ কিছু স্টেপ উনি নিয়েছেন এবং এই দশটি ব্যাংকের ভূমিকা কি হবে এবং এই দশটি ব্যাংকের ফিউচার কি, এই সমস্ত ব্যাংকের আর্থিক কর্মকাণ্ড নিয়ে উনি একটা সংবাদ সম্মেলন করেছে এবং ওই সংবাদ সম্মেলনে যে সমস্ত বিষয় ওরা পদক্ষেপ নিতে যাচ্ছে সেই সমস্ত পদক্ষেপগুলো আপনাদের সামনে আজকে শেয়ার করব। এবং আপনারা যারা এইসব ব্যাংকে টাকা রেখে দুশ্চিন্তায় রয়েছেন তাদেরও একটা আশার নিউজ রয়েছে। তো আমি সরাসরি চলে যাচ্ছি ওই ওই সংবাদ সম্মেলনে কি কি বিষয় ঘোষণা করা হয়েছে। শুরুতেই বলেছি আটই সেপ্টেম্বর একটা সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। ওই সংবাদ সম্মেলনটি মূলত যে দশটি ব্যাংক দুর্বল হয়ে গিয়েছে ওই দশটি ব্যাংককে কেন্দ্র করে। তো আপনারা জানেন এই সরকার দায়িত্ব গ্রহণ করেছে কিন্তু আটই আগস্ট এবং দায়িত্ব গ্রহণের পরপরে গভর্নর হিসাবে আহসান এইচ মনসুরকে দায়িত্ব দেওয়া হয়। এবং বিগত সরকারের আমলে কিন্তু বেশ কিছু অনিয়ম হয়েছে ব্যাংকিং খাতে। এই যেমন ধরুন নিয়ন্ত্রণহীন খেলাপি ঋণ, তারপর চাপ দিয়ে বিভিন্ন ব্যাংকের পরিচালককে সরিয়ে দেওয়া, তারপর পরিবারতন্ত্র প্রতিষ্ঠা, তারপর ব্যাংক থেকে অর্থ লুটপাট এবং এস আলমের হাতে বেশ কিছু ব্যাংক চলে যাওয়া, আরো অনেক অনিয়ম হয়েছে, তার উপর পাচার হয়েছে টাকা। তো এইসব ব্যাংকের অবস্থা এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে তারা গ্রাহকের টাকা দিতে ব্যর্থ হচ্ছিল দিনের পর দিন। তো শেষ পর্যন্ত নতুন সরকার এসে বেশ কিছু পজিটিভ স্টেপ নিতে যাচ্ছে একের পর এক। তো আশা করি এই এই সমস্ত ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে। তো যে উদ্দেশ্যে এই ভিডিওটি করার উদ্দেশ্যটা হচ্ছে মূলত যে আপনারা যারা এইসব ব্যাংকে টাকা রেখে দুশ্চিন্তায় রয়েছেন, মূলত আপনাদের দুশ্চিন্তা করার কিছু নেই। আপনারা যারা ব্যাংকে টাকা রাখেন ওই টাকাগুলো কিন্তু বীমার আওতায় থাকে, ইন্স্যুরেন্সের আওতায় থাকে। তো কোনো কারণে যদি ব্যাংক ক্ষতিগ্রস্ত হয় এবং দেউলিয়া হয় তাহলে আপনি ইনস্ট্যান্ট দুই লক্ষ টাকা পেয়ে যাবেন। আপনার আমানত যদি দুই লক্ষ টাকার নিচে হয় তাহলে আপনি পুরোটাই পেয়ে যাবেন, investment এর পুরো টাকাটাই আপনি পেয়ে যাবেন যদি দুই লক্ষ টাকার নিচে হয়। আর যদি আপনার আমানত যদি দুই লক্ষ টাকার বেশি হয়, এটি যদি মনে করেন দশ লাখ হয় অথবা এক কোটি হয়, তাহলে ব্যাংক যদি কোনো কারণে দেউলিয়া হয় তাহলে আপনি ইনস্ট্যান্ট আপনাকে বীমা কোম্পানি দুই লক্ষ টাকা দিয়ে দিবে। এখন পরে বাকি টাকাটা আপনি পাবেন ব্যাংক যেসব অবশিষ্ট সম্পত্তি থাকে এগুলো বিক্রি করার পর যে অ্যামাউন্টটা থাকে ওইটাই পাবেন। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার কোনো এখতিয়ার নেই, এটা কোনো বিশ্বে নজির নেই যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট টাকা দিবে কোনো প্রতিষ্ঠান দেউলিয়া হলে। তার সম্পত্তি এবং অবশিষ্ট যা থাকে তা বিক্রি করে যে টাকাটা অবশিষ্ট থাকে ওই টাকাটা গ্রাহকদের মাঝে পুরোটাই বন্টন করে দেওয়া হয়। তো এটাই হচ্ছে মূলত নিয়ম। তো আপনারা জেনে খুশি হবেন যে আমাদের দেশের যত ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে বিভিন্ন ব্যাংকে, আমাদের যত ব্যাংক আছে সব ব্যাংকে যত অ্যাকাউন্ট রয়েছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাকাউন্টেই কিন্তু দুই লক্ষ টাকার নিচে রয়েছে। তার মানে পঁচানব্বই শতাংশ মানুষের দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ তাদের আমানত রয়েছে দুই লক্ষ টাকার নিচে। তো কোনো কারণে যদি ব্যাংক দেউলিয়া হয়ে যায় তারা ইনস্ট্যান্ট ওই আমানতগুলো ফেরত পাবে। যদি দুই লক্ষ টাকার নিচে হয় পঁচানব্বই শতাংশ গ্রাহকই দুই লক্ষ টাকা ইনস্ট্যান্ট ফেরত পাবে সর্বোচ্চ। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা জমা রাখেন তাহলে সর্বোচ্চ আপনার দুশ্চিন্তার কোনো কারণে আপনি পেয়ে যাবেন, এটা ক্ষতিপূরণ বাবদে আপনার টাকাটা পেয়ে যাবেন। তাছাড়া এর বাইরেও বাংলাদেশ ব্যাংক আরো কিছু পদক্ষেপ নেওয়ার ঘোষণা করেছেন যে আওয়ামী লীগ সরকারের আমলে একটা ব্যাংক সংস্কারের একটা দাবি ছিল, একটা ব্যাংক কমিশন গঠনের একটা দাবি ছিল, কিন্তু যেটা আর কার্যকর করতে পারেনি। তো শেষ পর্যন্ত নতুন সরকার গঠনের পর তারা কিন্তু কমিশন গঠনের দিকে যাচ্ছে না, তারা কমিশন গঠনের পরিবর্তে তারা দুটি শক্তিশালী টাস্ক ফোর্স গঠন করতে যাচ্ছে। তো এইসব টাস্ক ফোর্সের কাজ হচ্ছে, একটি টাস্ক ফোর্সের কাজ হচ্ছে আর ব্যাংকিং খাত নিয়ে কাজ করবে, আর দ্বিতীয়টির কাজ হবে আপনার বাংলাদেশ ব্যাংকের কার্যক্রমকে শক্তিশালী করা। তো এই এই দুইটি টাস্ক ফোর্স মিলে একসাথে দশটি ব্যাংকের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করবে। এইসব দশটি ব্যাংককে কিভাবে আগের পর্যায়ে নিয়ে যায়, কিভাবে তাদের কার্যক্রমকে স্বাভাবিক করা যায়, এসব নিয়ে কাজ করবে। এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই জানিয়েছেন যে যেসব ব্যাংক দুর্বল হয়ে পড়েছে সেই সব ব্যাংকের প্রতিনিধির সাথে তারা রেগুলার কোনো না কোনো মিটিং হচ্ছে এবং তাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করছে এবং খুব শীঘ্রই এসব ব্যাংক ঘুরে দাঁড়াবে বলে আশা প্রকাশ করছে বাংলাদেশ ব্যাংক। তারা তাদের শেষ পর্যন্ত ট্রাই করে যাবে এসব ব্যাংককে টিকিয়ে রাখার জন্য। যদি তাও সম্ভব না হয় তাহলে এইসব ব্যাংক একটি আরেকটির সাথে মার্জ করে দেওয়ার যে একটা ইনিশিয়ালি উদ্যোগ নিয়েছিল আগে আওয়ামী লীগ সরকার, বিগত তিন চার মাস আগে একটা ব্যাংক মার্জারের একটা উদ্যোগ নিয়েছিল, তো সেটাতে যাবে। ওটা হচ্ছে লাস্ট অপশন, অর্থাৎ দুর্বল ব্যাংকের সাথে ভালো কোনো ব্যাংক ওরা মার্জ করে দেওয়ার ট্রাই করবে, এটা হচ্ছে লাস্ট অপশন। কিন্তু বাংলাদেশ ব্যাংক এও বলেছে তারা ট্রাই করবে যাতে কোনো ব্যাংক যাতে দেউলিয়ার পর্যায়ে না যায়। এবং তারা এটিও বলেছে যেসব ব্যাংক অলরেডি নামে বেনামে লোন দিয়েছেন, খেলাপি ঋণ দিয়েছেন, এগুলো নিয়ে তারা কাজ করছে। অলরেডি বেশ কিছু খেলাপি ঋণ তারা পুনরুদ্ধারের জন্য চেষ্টা করে যাচ্ছে এবং এগুলো পুনরুদ্ধারযোগ্য। এবং ব্যাংকিং খাত থেকে প্রায় সত্তর হাজার কোটি টাকা বাইরে চলে গিয়েছিল, এর মধ্যে তিরিশ হাজার কোটি টাকা কিন্তু ফেরত এসেছে গত এক মাসে। তো এটা কিন্তু একটা পজিটিভ নিউজ। তো এভাবে চলতে থাকলে হয়তো আরো বেশ কিছু টাকা ফেরত আসবে। এর বাইরেও আপনারা জানেন বেশ কিছুদিন ধরে রেমিটেন্সও আসতেছে আমাদের দেশে প্রচুর। তো আশা করি এই ব্যাংকে যারা টাকা রেখেছেন, আপনার টাকা যদি দুই লক্ষ টাকার নিচে হয় তাহলে আপনি আপনার চিন্তা করার কোনো কারণ নেই। আপনি যে প্যানিক হয়ে যে আপনি ইনস্ট্যান্ট ব্যাংকে যাবেন, আপনাকে টাকা দিতে পারবে না, তো আপনার প্যানিক হওয়ার দরকার নেই। আপনি ধৈর্য ধরুন, আপনি টাকাটা পাবেন, আজকে না হোক আপনি পরে হলে টাকাটা পাবেন। আর আপনার টাকা যদি দুই লক্ষ টাকার উপরে হয় তাহলে আপনি হয়তো ধৈর্য ধরতে পারেন, যেহেতু বাংলাদেশ ব্যাংকের গভর্নর আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ব্যাংকগুলো নিয়ে তারা কাজ করছে এবং ব্যাংকগুলো নিয়ে তারা সর্বাত্মক সহযোগিতা করছে যাতে ব্যাংকগুলো দেউলিয়ার পর্যায়ে না যায়। আপনারা ধৈর্য ধরুন, আশা করি আপনাদের টাকা আপনারা পুরোটাই ফেরত পাবেন। আপনারা যারা এখন প্যানিক হয়ে ব্যাংকে ভিড় করছেন, তো আপনারা যদি এই এই মুহূর্তে আপনি যদি মনে করেন একটা ভালো একটা রেটে deposit করেছেন, তো এখন যদি আপনি এটা ম্যাচুরিটির আগে যদি ভেঙে ফেলেন আপনি লুজার হবেন। তো আপনি অপেক্ষা করতে পারেন যাতে ব্যাংকগুলোর পরিস্থিতি স্বাভাবিক হয়। তো এই হচ্ছে মূলত আপডেট, যে একটা দুই লক্ষ টাকা নিয়ে যে একটা নতুন একটা ঘোষণা এসেছে যে আপনারা আপনাদের আমানতের সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ফেরত পাবেন। তো এটা জানানোর উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি করা। তো এটা নিয়ে যদি কোনো মতামত থাকে আপনারা জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আর যারা আপনার রিলেটিভস এবং বন্ধু বান্ধব যারা এসব ব্যাংকে টাকা রেখে বিপাকে পড়েছেন তাদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।